রামনবমী অযোধ্যার রাজা ও রানী কৌশল্যার সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। রাম বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। রামনবমী উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তের সাথে পশ্চিম বর্ধমান জেলার বারাবনী বিধানসভার পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতে বারাবনীর বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়ের উপস্থিতিতে আয়োজিত হয় এক ধর্মীয় শোভাযাত্রা। এই শোভাযাত্রায় সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ধর্মীয় এই শোভাযাত্রায় বিধান উপাধ্যায়ের সাথে উপস্থিত ছিলেন যুবনেতা মুকুল উপাধ্যায়, পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনোরঞ্জন ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। এসবিএন বারাবনী।
প্রতি প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের পাঁচগাছিয়া মহাবীর কমিটির পক্ষ থেকে আমাদের এই মিছিল, মানে মানুষ সদিচ্ছায় মানে এত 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 বেশি পরিমাণ বেরিয়েছে, মহিলারা পাড়ায় পাড়ায় ভিড়। আমি সকলকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই বছর বাংলা নতুন বর্ষ পড়েছে, তার নতুন বর্ষে সকলকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ঠাকুরের কাছে প্রার্থনা করছি সবাই সুখে শান্তিতে ভালো থাকুন।
Oh, it's T V S Raider, feel the difference. হ্যাঁ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন টিভিএস মোটর বাইক, স্কুটি এবং মোপেডের অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত পিএসজে টিভিএস শোরুম এখন আপনার শহরে। পশ্চিম বর্ধমান জেলার সালানপুর, রূপনারায়ণপুর এসিএল রোড, গুরুদুয়ারার সামনে টিভিএস এর বিশাল শোরুম থেকে নিয়ে যান আপনার মনের মতো মোটর বাইক, স্কুটি অথবা moped.
T V S technology, something different from other, first point. আমাদের কাছে প্রথম টিভিএসের moped segment only present in T V S. Second হচ্ছে আমরা পায়োনিয়ার মোপেড আর স্কুটার সেগমেন্টে। আমাদের গাড়ি ফুল অফ স্পেসিফিকেশন থাকে। টেকনোলজির দিক থেকে আমরা অনেক এগিয়ে, এফআইয়ের দিক থেকে আমরা ভীষণভাবে সাকসেসফুল। অ্যান্ড লাস্ট we আমাদের কাছে আপনি মোপেড পাবেন, বাইকস আছে, ক্রুজার বাইক আছে, কমিউটার বাইকস আছে, প্লাস এভরিথিং টিভিএসের মধ্যে আপনি এক জায়গায় এক ছাদের নিচে পেয়ে যাবেন।
টিভিএস এর এই শোরুমে রয়েছে মোটর বাইক, স্কুটি এবং মোপেডের বিশাল সম্ভার এবং বিক্রয় প্রতিনিধির উষ্ণ পরিষেবা। কিরকম পারফর্ম করছে?
ভালো আছে।
ভালো আছে। সেলসের আফটার সেল সার্ভিসটা পাচ্ছ ঠিক মতো?
হ্যাঁ, ভালো।
মানে দশের মধ্যে টিভিএস কে কত দেবেন?
দশের মানে দশ পার্সেন্ট।
জেনুইন স্পেয়ার পার্টস এবং প্রশিক্ষিত টেকনিশিয়ানদের আফটার সেল সার্ভিস। সুতরাং আর দেরি কেন? জীবনকে সুরক্ষিত, গতিময় করে তুলতে আজই আসুন P S J T V S, A C L Road, near Gurudwara, Rupnarayanpur. Phone number eight six three seven zero five eight five double eight and eight six nine five six zero double seven zero one.
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।